প্রিয় দর্শক, আপনারা জানেন গত 15 বছর ধরে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পর থেকেই সীমাহীন লুটপাট এবং দুর্নীতি করে আসছে এবং এই দুর্নীতি সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে একেবারে পাতি লেভেলের যেসব নেতা রয়েছে, কর্মী রয়েছে, তারাও করে যাচ্ছে এবং এক্ষেত্রে বাধাহীনভাবে তারা এই লুটপাট করার সুযোগ পাচ্ছে। কারণ যেখানে মাফিয়া স্টেট হিসেবে এই বাংলাদেশে পরিণত করেছেন Sheikh Hasina, সেখানে এ ধরনের লুটপাট তো হবেই এবং এটা যেন একটা নিয়তি হয়ে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, তারা অর্থাৎ আওয়ামী লীগ যারা করে, তারা যে লুটপাট করে, সেই লুটপাটের চিহ্ন তারা নির্লজ্জের মতো তাদের শরীরে, তাদের পরিধেয় পোশাকে বা তাদের ব্যবহৃত মূল্যবান দ্রব্যাদির মাধ্যমেও ছাপ রেখে যাচ্ছে এবং তাদের মধ্যে এতটুকু বিবেক বা লজ্জা কাজ করে না যে এখনকার এই ইন্টারনেট বা টেকনোলজির যুগে এগুলো খুঁজে বের করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। অর্থাৎ তারা যদি একটা লাক্সারি আইটেম ব্যবহার করে, সেটার মূল্য কত সেটা বের করা কিন্তু এখনকার যুগে খুব কঠিন কোনো কাজ নয়। এবং সে কাজটি আমরা করেছি এবং করে বের করার চেষ্টা করেছি যে আওয়ামী লীগের একদম শীর্ষ পর্যায়ে অর্থাৎ Sheikh Hasina থেকে শুরু করে তার যেসব মন্ত্রী রয়েছে, এমপি রয়েছে, তারা কতটা দুর্নীতিবাজ এবং তারা কতটা লাক্সারি ব্র্যান্ডের ঘড়ি পরে থাকে সেটা আমরা একটু অনুসন্ধান করে বের করার চেষ্টা করেছি এবং তা নিয়ে আমি সাজিয়েছি আমার আজকের এই রিপোর্টটি। তো প্রথমেই প্রিয় দর্শক, আমি যেই ব্যক্তিটির ঘড়ি বিলাস নিয়ে আজ আলোচনা করতে যাচ্ছি সেই ব্যক্তিটিকে আপনারা সকলেই চিনেন। তিনি দাবি করে থাকেন তিনি ৬৯-এর গণঅভ্যুত্থানের মহা আন্দোলনের তিনি মহানায়ক, কিন্তু এই নায়ক এখন এই 2024 সালে এসে তিনি একটি খলনায়কে পরিণত হয়েছেন। প্রিয় দর্শক, আমি তোফায়েল আহমেদের কথা বলছি, যিনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে পরিচিত। অথচ এই বর্ষিয়ান রাজনীতিবিদ নির্লজ্জের মতো 1 কোটি টাকারও অধিক মূল্যের ঘড়ি পরিধান করে থাকেন। প্রিয় দর্শক, আমার এই কথাটি শুনে হয়তো আপনারা অনেকে অবাক হচ্ছেন যে 1 কোটি টাকারও বেশি টাকার ঘড়ি তোফায়েল আহমেদের মতো একজন নেতা পরে থাকেন, এতটা বিলাসী জীবনযাপন তিনি করেন। জি প্রিয় দর্শক, আমি একটুও বাড়িয়ে বলছি না বা একটুও মিথ্যা বলছি না আপনাদের। এই তথাকথিত বর্ষিয়ান রাজনীতিবিদ বা অনেকের কাছে শ্রদ্ধেয় একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত এই তোফায়েল আহমেদ একজন মহা দুর্নীতিবাজ, মহা ধান্দাবাজ ব্যক্তি এবং এই ধান্দাবাজ ব্যক্তির হাতে একটি ঘড়ি আমরা স্পট করেছি, যেটি আপনারা এখন স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন, যেটি প্যাটেক ফিলিপ নটিলাস এবং সেটির বাজার মূল্য 1,00,385 US dollar, অর্থাৎ বাংলাদেশি টাকায় 1 কোটি টাকারও অনেক বেশি এই ঘড়িটির দাম। নির্লজ্জের মতো এই ঘড়িটি তোফায়েল আহমেদ পরে থাকেন। এরপরে আসা যাক আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন সেই জুনায়েদ আহমেদ পলক প্রসঙ্গে। এই পলক কত বড় দুর্নীতিবাজ সেটি তার পরিধেয় ঘড়ি অথবা তার ব্যবহৃত গাড়ি থেকে বোঝা যায়। খুবই লাক্সারি একটি লাইফ সে লিড করছে এবং তার যে ঘড়িটি স্ক্রিনে আপনাদেরকে আমরা শো করছি সেটা রোলেক্সের ৮,০০০ মার্কিন ডলার দামের ঘড়ি। যদিও খুব একটা বেশি দাম নয়, কারণ বর্তমানে আওয়ামী লীগের লোকজনরা এত বেশি লুটপাট করে, সেই তুলনায় পলকের হাতে একটি ৮,০০০ ডলারের ঘড়ি এটা আসলে মামুলি একটি ব্যাপার। পাশাপাশি সে যে গাড়িটি ব্যবহার করছে সেটি ৫ কোটি টাকা মূল্যমানের গাড়ি, এটিও আসলে অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তারপরেও এটা বললাম আমি এ কারণেই যে এই একটি ঘড়ি যে পলক ব্যবহার করে তা নয়, তার এরকম আরো অসংখ্য ঘড়ি রয়েছে।